নরসিংদী সদর উপজেলার নজরপুর ইউনিয়নে বিখ্যাত ফকির বংশের কর্ণধার সাবেক নরসিংদী জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুর রউফ ফকির রনি এর চাচা হাজী ইউনুস ফকির এর বাড়িতে পারিবারিক অনুষ্ঠান উপলক্ষে যোগদান করেন নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক ও কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন। রবিবার দুপুর দুটার দিকে নরসিংদী চর অঞ্চলের নজরপুরের ফকির বাড়িতে আসেন তিনি। এ সময় তাকে স্বাগত জানাতে রাস্তার মোড়ে মোড়ে সাধারণ মানুষ ও নেতাকর্মীদের উৎসব মুখর ভিড় লক্ষ্য করা গেছে এবং কয়েক শত মোটর সাইকেল নিয়ে তাকে ফুল দিয়ে বরণ করে নেন ফকির বাড়ির লোকজন। পরে খায়রুল কবির খোকন দুপুরের খাবার শেষে ফকির বাড়ির পারিবারিক কবরস্থান জিয়ারত করেন এবং সকলের খোঁজ খবর নেন। এ সময় উপস্থিত ছিলেন নরসিংদী জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক আব্দুর রউফ ফকির রনি, নজরপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জালাল উদ্দিন সরকার, নরসিংদী জেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক মাজহারুল ইসলাম, জেলা যুবদলের সদস্য দিন ইসলাম সহ ফকির বাড়ির গণ্যমান্য ব্যক্তিবর্গগণ। Nahar Nishi, C N Bangla, desk report.